হ্যালো বন্ধুরা, Shalini's lifestyle চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। যদিও ভিডিওটা দুদিন আগের, কিন্তু সময়ের অভাবে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। যাই হোক, ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে সেটা বুঝেই গেছো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর কিন্তু সঙ্গে থাকো। অনেক দিন পরে একটু গুপ্তিপাড়ায় বাপের বাড়ি এসেছিলাম, আর গুপ্তিপাড়ায় যেহেতু রথও চলছে তাই ভাবলাম সবাই মিলে একটু রথের মেলা থেকে ঘুরে আসা যাক। তাই যেমন কথা তেমন কাজ। দেখো বিকেলবেলা সবাই রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের গাড়িতে, আর বাকি ওরা কিন্তু সবাই যাচ্ছে টোটো করে। আর কথা বলতে বলতে পৌঁছে গেছি কিন্তু জগন্নাথ দেবের মাসি বাড়ি। চলো আমিও দর্শন করি আর তোমাদেরও কিন্তু দর্শন করাই। এখানে দর্শন করেই এবার কিন্তু আমরা সোজা চলে যাব মেলার মধ্যে। তো মেলায় ঢুকেই সবার প্রথমেই ব্যাগের দোকান থেকে কিন্তু দুটো ব্যাগ কিনে নিয়েছি, যেটা কিন্তু তোমাদের পরে দেখাবো। আর একটু এগিয়েই কিন্তু এখানে রথটা দাঁড়ানো ছিল। গুপ্তিপাড়া রথের মেলা কিন্তু তোমাদের আগের বছরই ভিডিওতে ভালো করে দেখিয়েছি, তাই এবার কিন্তু একটু ছোট করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেলার ভেতরে এসেই পুচু কিন্তু একটু গাড়িতে চেপে নিয়েছে। আর ওই যে দেখো ব্রেক ডান্সটা রয়েছে, প্রতি বছরই তো আমি ব্রেক ডান্সে উঠি, কিন্তু এবার তো আর সেটা হবে না। তো পরের বছর কিন্তু অবশ্যই আবার সব কিছু করব। আর পুচু এদিকে গাড়ি চড়তে চড়তে তোমাদের দাদা ভাই, আমার ভাই আর দুই বোন মিলে কিন্তু একটু নৌকাও চড়ে নিচ্ছে। ওরা নাগরদোলনা চড়তে চড়তে কিন্তু একটু সন্ধে সন্ধেও হয়ে এসেছে আর খিদেও কিন্তু খুব পেয়ে গেছে। আর সামনেই ছিল ফুচকার দোকান, তাই দেখো আমরা কিন্তু ফুচকার দোকানের সামনে দাঁড়িয়েও পড়েছি আর হাতে কিন্তু বাটি দিয়েও দিয়েছে। তাই চলো বেশি কথা না বলে আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া তো হলো, এবার কিন্তু কেনাকাটার পালা। আর আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি কানের দুলের দোকানের সামনে। এখান থেকে কিছু কিনে এরপর কিন্তু আমরা চলে এসেছি দেখো ব্যাগের দোকানে। এই দুটো জিনিসই কিন্তু মেয়েদের খুব পছন্দের হয়, তো চলো এগুলো কিনে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবার জন্য সব কিছু কিনে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি মেলা থেকে। আমাকে আবার ও বাড়িও যেতে হবে আর অনেকটা লেটও হয়ে যাচ্ছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। মেলায় আমরা তো একটু খাওয়া দাওয়া করেছি, কিন্তু আমার জিলেপিও খেতে ইচ্ছা করছিল আর বাড়ির জন্য কিছু খাবার নেওয়ার ছিল। আর জিলিপির থেকে বেটার অপশান তো কিছু হয়ই না, কিন্তু মেলার দোকানের জিলিপি আমার খুব একটা পছন্দ নয়, তাই আমরা এখন দাঁড়িয়ে পড়েছি কিন্তু মিষ্টির দোকানে জিলিপি নিতে। এদিকে জিলিপিও রেডি, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মেলায় ঘুরে বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের আবার ও বাড়ি ফিরতে হবে। তাই খুবই তাড়াহুড়োর মধ্যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কী কী কিনেছি। তবে কোনটা কার সেগুলো বলা কিন্তু সম্ভব আর হচ্ছে না। তবে এখানে কিন্তু সবার জন্যই সব কিছু রয়েছে, বোনদের জন্য ক্লিপ, গার্ডার, কানের দুল সব কিছু কিন্তু রয়েছে। আর এখন আমি সবাইকে কিন্তু টাটা করে আবার বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো চলো একবার ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এত তাড়াহুড়োর মধ্যে কিন্তু একটু অস্থির অস্থিরও লাগছে। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।